দরদ দরদ দরদ, শাকিব খানের পরবর্তী সিনেমা দরদ, যে সিনেমাটা একদম টোটালি রেডি, শুধুমাত্র মুক্তির অপেক্ষা, এবং মুক্তি কবে হবে আমরা কিন্তু জানি না। তো সেই দরদেরই কিন্তু একটা ছবি কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে। দরদের একটা সিনের দৃশ্য, যেখানে আমরা সুপারস্টার শাকিব ভাইয়াকে এবং তার নায়িকা সোনাল চৌহানকে দেখতে পাচ্ছি। তাদের একটা কথোপকথনের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং যেই ছবিটা আমি কালকে থেকে বেশ কটা বাংলাদেশেরই ফেসবুক পেজ থেকে কিন্তু পেয়েছি। সোশ্যাল মিডিয়া ঘোরফের করছে, মানে চোখের সামনে চলে আসছে ছবিটা। তো এই খানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান এবং নায়িকা সোনাল চৌহান, তারা কোনো একটা বিষয়ে কথা বলছে, কোনো একটা ঘটনার ব্যাপারে। তো সেই একটা সিচুয়েশনের ছবি কিন্তু উঠে এসেছে। তো তোমরা ছবিটা কমিউনিটি পোস্টে দেখতে পাবে এবং থাম্বনেলে দেওয়া থাকতে পারে। তো যাই হোক না কেন, এই দরদ, দরদ আমরা জানি সকলেই যে এ সার্টিফিকেট পেয়ে গিয়েছে। এই দরদ না টোটালি একটা মানে তৈরি প্রজেক্ট, মানে ওভারঅল তৈরি একটা প্রজেক্ট, শুধুমাত্র মুক্তির অপেক্ষায় কিন্তু এই প্রজেক্টটাও রয়েছে। অনেকেই দরদ নিয়ে কিন্তু মানে অনন্য মামুনকে দোষারোপ করছে যে তার কোনো ঠিক ঠিকানা নেই, তিনি এই তিনি ওই, তার কথার দাম নেই। তো এরকম কথা আমরা প্রচুর শুনেছি এবং কোনো কোনো সময় কোথাও গিয়ে হয়তো আমাদেরও একটু তার প্রতি হয়তো রাগ হয়েছে, কিন্তু আমাদের ব্যাপারটা বুঝতে হবে যে বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশানটা সেটা খুব একটা ভালো নয়। নতুন সরকার গঠন হয়েছে, তো নতুন করে সেন্সার বোর্ড, তো এইসব কারণের জন্যই কিন্তু দরদ মুক্তি পাচ্ছে না। বাট দরদ কিন্তু এ সার্টিফিকেট পেয়ে গেছে এবং খুব শীঘ্রই হয়তো মুক্তি পাবে। মাঝখানে একটা কথা উঠেছিল যে এই পুজোয় দরদ মুক্তি পাবে, বাট আমার মনে হয় না পুজোয় দরদ মুক্তি পাবে, কারণ পুজো দোরগোড়ায় চলে এসেছে। দরদ যদি পুজোয় মুক্তি পেত কিছু না কিছু অ্যানাউন্সমেন্ট কিন্তু অনন্য মামুন জানাতেন, কারণ অনন্য মামুন এমন একটি মানুষ যে প্রতিনিয়ত কিন্তু আমাদের আপডেট দিয়ে যায়। তো যখনও এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি আমরা আপডেট পাই না, সুতরাং আমাদের যে পুজোয় দরদ দেখতে পাবো এরকম যে একটা আশা, সে আশাটা কিন্তু আমাদেরকে এখন সরিয়ে রাখতে হবে। তো এখন এটাই বলা যে কবে দরদ রিলিজ পায়, দরদের জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড রয়েছি, ভীষণ আশায় রয়েছি যে দরদ দেখব। তারই মাঝখানে দরদের কিছু কিছু ছবি, কিছু কিছু মানে ছবির থেকেও বড় কথা যে ভিডিওগুলো যে ভাইরাল হয়ে যাচ্ছে না, সেটা একদম উচিত নয়। তো যাই হোক, এটুকুই বলার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।